নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। রাহু রাশি নক্ষত্র পরিবর্তন এ বিষয়ক ভিডিও আলোচনা নিয়ে উপস্থিত হয়েছে আজকে। রেবতী নক্ষত্র ত্যাগ করে রাহু প্রবেশ করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি নক্ষত্রে। এই নক্ষত্রের বৈশিষ্ট্য, এই নক্ষত্রে বিস্তার, এই নক্ষত্রে রাহু কি ফল দিতে পারে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং আপনাদের ব্যক্তিগত জীবনে কি প্রভাব পড়তে পারে আগামী বেশ কিছু মাস, তা সম্পর্কে আমি আপনাদের অবগত করব। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বেশ কিছু বিষয় অবগত করতে চাইব যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
রাহুর নক্ষত্র পরিবর্তন ঘটছে। রেবতী নক্ষত্রে মীন রাশিতে অবস্থান করার প্রথম থেকেই ছিল বুধের নক্ষত্রে। বুধের নক্ষত্র ত্যাগ করে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদতে প্রবেশ করছে রাহু। এবং যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, সেই সেই নক্ষত্রের প্রথমে আপনাদের কিছু বৈশিষ্ট্য জানাতে চাইব। এই নক্ষত্র মূলত আকাশ তত্ত্বের সঙ্গে যুক্ত। এই নক্ষত্রের বিস্তার মীন রাশির তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট। এই নক্ষত্রকে রুল করে বা রুলিং গ্রহ তা হলো শনি। এই নক্ষত্রের যে চারটি পদ রয়েছে বা নবাংশ রয়েছে, সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক। এই নক্ষত্রের বৈশিষ্ট্য ব্যালেন্স বা ব্যালেন্স করার নেচারে নক্ষত্রের মধ্যে রয়েছে। মুখ্য কারক নক্ষত্র, এই নক্ষত্রের মধ্যে কর্মভাব বর্তমান। এই নক্ষত্রে যারা জন্মান তাদের গণ মানবগণ হয়ে থাকে বা নরগণ হয়ে থাকে। এই নক্ষত্রের সঙ্গে যুক্ত যে দোষ রয়েছে, যে কফ বায়ু, কফ পিত্ত বায়ু যে দোষ রয়েছে, তার মধ্যে পিত্ত পিত্ত দোষ বর্তমান এই নক্ষত্রের মধ্যে। এই নক্ষত্রের যে বৈশিষ্ট্য তার মধ্যে লক্ষ্য করা যায় যে খুবই আধ্যাত্মিক ভাব এর মধ্যে যুক্ত থাকে। যদি জন্মছকে শনি এবং বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, সেক্ষেত্রে এই জন্মছকের এই জন্ম নক্ষত্রের ব্যক্তিরা অনেকটাই আধ্যাত্মিক পরায়ণ, স্বচ্ছ সত্য নিষ্ঠার পথে চলার দিকে থাকে। এই নক্ষত্রের এই নক্ষত্র মূলত পুরুষ লিঙ্গ দ্বারা বেশি বৈশিষ্ট্য ভাব লক্ষ্য করা যায়। এই নক্ষত্র যেহেতু আকাশ তত্ত্বের সঙ্গে যুক্ত, রাহু এই নক্ষত্রে প্রবেশ করার পর, আমি রাহু যখন ট্রানজিট আলোচনা করেছিলাম গত বছর নভেম্বরে, অক্টোবরের শেষে, যখন আমি সেই ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে রাহুর মীন রাশিতে অবস্থানে আকাশ গবেষণা বা মহাকাশ গবেষণা, স্পেস সায়েন্স, রকেট সায়েন্স বা মহাকাশ যে ইকুইপমেন্টস রয়েছে, বিশেষত যুদ্ধের কারণে ব্যবহার করা হয়, সেটা ড্রোন হতে পারে, ড্রোন টেকনোলজি হতে পারে, সেটা উড়োজাহাজের আধুনিকীকরণ ইত্যাদি সবকিছুর আমূল বিকাশ ঘটবে। রেবতী নক্ষত্রে যে অবস্থান ছিল এতদিন রাহুর, এতদিন বেসিক লেভেলের যে তৈরি বা ভিত তৈরি তা সম্পূর্ণ হয়েছে। এই নক্ষত্রে যখন অবস্থান করবে রাহু, বা আগামী দিনগুলোতে আপনারা লক্ষ্য করবেন বা এই গোটা মাস এই বছর জুড়েই দেখবেন যে আধুনিকীকরণ, মহাকাশ গবেষণা, ড্রোন টেকনোলজি, রকেট টেকনোলজি, যুদ্ধ বিমান, রকেট সায়েন্স অ্যাপ্লিকেশন হতে লক্ষ্য করা যাবে যে বিকাশ বা উন্নতি বা ডেভেলপমেন্টের যে অ্যাপ্লিকেশন ফেজ তা আমাদের পৃথিবীর বিভিন্ন দেশের মহাকাশ স্টেশন, স্পেস স্টেশন সব জায়গায় আপনারা লক্ষ্য করবেন। ড্রোন টেকনোলজির বিশেষ আধুনিকীকরণ হবে, রকেট সায়েন্স এবং যে সমস্ত দেশে অনেকটা এগিয়েছে যে চন্দ্র অভিযান, সূর্য অভিযান বা আরো বিভিন্ন গ্রহের উপগ্রহের অভিযান নিয়ে, এই রাহুর উত্তরভাদ্রপদ নক্ষত্রে অবস্থানের ফলে, শনির নক্ষত্রে অবস্থানের ফলে তা অ্যাপ্লিকেশন হতে দেখা যাবে। রাহু এই নক্ষত্রে প্রবেশ করছে আট তারিখ, আটই জুলাই দু হাজার চব্বিশ সাল, এবং সাথে সাথে রাহুর অবস্থান হবে বৃশ্চিক রাশির নবাংশে। যেহেতু রাহু ঘড়ির কাঁটার দিকে গোচর করে, অর্থাৎ বক্রী ভাবে, প্রথমে বৃশ্চিকের নবাংশে, তারপর তুলার নবাংশে, তারপর কন্যার নবাংশে, তারপর সিংহের নবাংশে, এইভাবে অবস্থান ঘটবে। রাহুর এই অবস্থানে যাদের মীন রাশি এবং উত্তরভাদ্রপদ নক্ষত্র, তাদের স্পেসিফিক ভাবে আমি বলবো জন্ম নক্ষত্র আপনাদের শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতি পাশাপাশি শনি যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে এবং এরপরে মার্গী হবে, তারপর আবার পূর্ব ভাদ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, সেহেতু আপনাদের নক্ষত্রের সাথে শনির ডিগ্রিগত ডিফারেন্স পনেরো ডিগ্রির মধ্যেই থাকবে। সেহেতু আপনাদের সাড়ে সাতির পিক টাইম আপনারা অনুভব করবেন নক্ষত্র হিসাবে এবং রাহুর এই অবস্থানে যাদের জন্মছকে শনি রাহু যোগ রয়েছে, চন্দ্র শনি রাহু যোগ রয়েছে এবং বর্তমান দশান্তর্দশা এবং গ্রহগত অবস্থান আপনাদের জন্মছকের হিসাবে খুব একটা সুইটেবল নয়, তারা মানসিক অবসাদ, সিদ্ধান্তহীনতা, কর্মক্ষেত্রে বাধা, ব্যবসায় বাধা এবং আপনার যেভাবে আপনার লগ্ন সাপেক্ষে যেভাবে আপনার রাশি হচ্ছে বা মীন রাশি পড়েছে, সেই ভাবকেন্দ্রিক নানান দিক থেকে সমস্যার কিন্তু সম্মুখীন আপনারা হবেন। আপনাদের অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করা উচিত। যাদের বর্তমানে চন্দ্রের দশা বা চন্দ্র রাহু বা বৃহস্পতি দশা অন্তর্দশা অন্তত দুটো ম্যাচিং রয়েছে, অন্তত রাহু এবং চন্দ্র রয়েছে এবং শনি ধাই সাড়ে সাতি বা ধাইয়া চলছে, এই সময় আপনাদের আঁচট, ক্ষয়ক্ষতি, লস হওয়ার চান্সেস কিন্তু থাকছে। এই সময় রাহুর দৃষ্টি কর্কট, কন্যা এবং বৃশ্চিকে থাকবে। কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির শনির ধাইয়া চলছে। আপনারা মানসিকভাবে এই দুই রাশি খুবই আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাবেন। মানসিক হতাশা, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন ইত্যাদির সম্মুখীন কিন্তু আপনারা হবেন যদি দশা অন্তর্দশা খারাপ থাকে আরো বেশি হবেন। এছাড়াও বলবো যাদের সাড়ে সাতি চলছে তাদের, যাদের জন্মছকে অষ্টম ভাবের সাথে রাহু কানেক্টেড বা দ্বাদশ ভাবের সাথে রাহু কানেক্টেড আছে, তারা দাম্পত্য সম্পর্ক, অ্যাক্সিডেন্ট, কর্মজীবনে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে কিন্তু জুলাই মাসের মাঝামাঝি সময়ের পর থেকে, বিশেষত আগস্ট থেকে অনেকটাই মন্দা বা আস্তে আস্তে স্লোনেস, বাজার পিছিয়ে পড়ার বা বাজার স্লো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এইদিকে আপনাদের অবশ্যই নজর রাখা উচিত। যারা ইনভেস্টমেন্ট করেন stock market, share market, mutual fund ইত্যাদিতে, যাদের প্রচন্ড খরচের ধাত রয়েছে, তাদের আমি বলবো যে রাহুর এই সঞ্চারে আপনার কোনোভাবে দ্বিতীয় ভাবের সাথে বা অষ্টম ভাবের সাথে যদি রাহু যুক্ত থাকে জন্মছকে, আপনাদের খরচের মাত্রা কিন্তু বাড়িয়ে দিতে পারে, সেদিকে আপনারা অবশ্যই নজর রাখবেন। যাদের সম্পর্কে অবনতি হয়েছে, সেটা দাম্পত্য সম্পর্কে হোক, প্রেমের সম্পর্কে হোক, তাদের কোনোভাবে সপ্তম ভাবের সাথে বা আপনাদের প্রেমের সম্পর্কের যে ভাব, পঞ্চম ভাব বা সপ্তম ভাবের সাথে শনি রাহু কমিউনিকেশন থাকে, তারা এই সময় সম্পর্ক নিয়ে অবশ্যই পজিটিভ বা সিরিয়াসনেস রাখবেন। এটাই আপনাদের জন্য কিন্তু অনেকটা শুভ হবে। রাহুর এই বছরে মানুষের মধ্যে যে হঠকারিতা, রিস্ক নেওয়ার প্রবণতা কিন্তু বাড়বে। রাহুর এই গোচর যখন হবে এবং মঙ্গল ট্রানজিটে কর্কট রাশিতে যাবে এবং আস্তে আস্তে স্লো হয়ে বক্রি হবে, সেই সেই যে ফেজটা রয়েছে সেই ফেজে কিন্তু যাদের জন্মছকে দশা অন্তর্দশায় শনি, মঙ্গল বা রাহু এরা কোনোভাবে কানেক্টেড, তারা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। সেই টাইমগুলো আমি অনেক আগেই জানালাম, আমি যখন আবার সেই ভিডিও করব তখন আবারও জানাবো। রাহুর এই গোচর ফলে যারা বিভিন্ন রকম রিসার্চ বা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষত মহাকাশ গবেষণা, জল রিলেটেড কোনো গবেষণা বা মেডিকেল সায়েন্স, স্পেস স্টেশন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের চান্সেস থাকছে। এই সময় আপনাদের ঘুরতে যাওয়া, বিদেশে যারা ঘুরতে যেতে চাইছেন, এই সময় ট্যুরিজম, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় কিন্তু বিশেষভাবে ডেভেলপমেন্টের বা ভোগ্যপণ্য নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো টাইম থাকছে। এই সময় আধ্যাত্মিক ভ্রমণ এর কিন্তু খুব ভালো যোগ রয়েছে ইন জেনারেলি যদি বলি। রাহুর এই অবস্থান আমাদের মনুষ্য জগতে বা আমাদের রাজনৈতিক বিশ্বে বেশ ডামাডোল সৃষ্টি করবে। অনেক রাজনৈতিক পট পরিবর্তন বা বিভিন্ন দেশের সরকার ভেঙে যাওয়া বা রাষ্ট্রনেতাদের তাদের পদ থেকে সরিয়ে দেওয়া বা সরে যাওয়া অনেকটাই লক্ষ্য করা যাবে এবং বিশ্ব রাজনীতি যত দিন যাবে অনেকটাই উত্তেজিত বা বিশ্ব রাজনীতিতে যুদ্ধের যে প্রাদুর্ভাব অনেকটাই বৃদ্ধি পেতে কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থনৈতিক দিকে বলবো যে অর্থনৈতিক মন্দা, বিশেষত দ্রব্যমূল্যর দাম বৃদ্ধি, মুদ্রাস্ফীতি ইত্যাদির কিন্তু চান্স রয়েছে। এই এই জন্য বলবো আপনারা যতটা সম্ভব নিজের এখতিয়ার বুঝে খরচ করা, ইনভেস্ট করা এবং প্রয়োজনে সমাজের যে কাজে ভালো হয় সেদিকে নজর রাখুন। মাত্রা অতিরিক্ত স্টক করা দিয়ে বাজারের ভারসাম্য বাজারের ভারসাম্য যারা বজায় রাখতে বাধা দেবেন, তাদের যদি শনির ধারা বা সাড়ে সাথে চলে বা আপনাদের জন্মকালীন শনি যদি বকরি থাকে, এই সমস্ত কাজ করার জন্য কিন্তু আপনারা অবশ্যই পানিশমেন্টের সম্মুখীন হবেন। সেই সাবধানতা আমি আপনাদের দিয়ে রাখছি।
যাদের রাহু অষ্টম ভাবের সাথে যুক্ত এবং শনির সাথে যুক্ত রয়েছেন এবং অষ্টম ভাব খুব একটা স্ট্রং নয়, তাদের এই সময় অ্যাক্সিডেন্টের টেন্ডেন্সি থাকছে বা আচট ক্ষয়ক্ষতি, বিশেষ করে অর্থহানির চান্সেস থাকছে। আপনারা অবশ্যই সেই দিকটা জ্যোতিষীয় পরামর্শ দেখানোর মাধ্যমে নজর রাখবেন। এই সময় আপনাদের বলবো যে স্বাস্থ্যের দিকে নজর দেবেন, বিশেষত জলজনিত রোগ, বায়ুজনিত রোগ, পিত্ত পিত্ত দোষ যাদের রয়েছে বা যাদের হেলদিনেস বা fat, fatty liver, uric acid ইত্যাদি যারা সমস্যা রয়েছে তারা অবশ্যই নিজের স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন বা অফলাইন, জন্মছক বিচার, হস্তরেখা বিচার বা আরো অন্যান্য বিবিধ বিষয় নিয়ে যোগাযোগ করতে চাইছেন, তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডিসক্রিপশন বক্সে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।